হলোগে নতুন বাংলাদেশে যে ডাক হলোগে সাহসে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি গত 4 আগে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আমরা হারিয়েছি আমাদের অনেক প্রিয় মুখ আমি সেই সকল নিহত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা এবং আমাদের যত নিহত ভাই বোনেরা আছেন এই মাইলস্টোন দুর্ঘটনায় তাদের তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহতরা আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি দেশবাসী আমি শ্রদ্ধা জানাতে চাই আমাদের জুলাইয়ের যারা শহীদরা আছেন যারা আমাদের জীবন উৎসর্গ করেছেন একটা ফেসিস সরকার থেকে আমাদেরকে মুক্ত করার জন্য তারাই সরকার থেকে আমাদেরকে মুক্ত করেছিলেন বলেই আমরা লড়াইয়ের অনুপ্রেরণা পাই আমরা দেখেছি এখনো বাংলাদেশে চাঁদাবাজ দুর্নীতি জুলুম চলছে এখনো মানুষজনকে মারা হচ্ছে চাদার জন্য আমরা বলতে চাই এই বাংলাদেশে আর চাঁদাবাজি দুর্নীতি চলবে না এই বা

যে ডিসিশন মেকিং টেবিলে এবং এটা কোনো ব্যতিক্রম হবে না এটাই হবে আমাদের বাস্তবতা আমার স্বপ্ন আমার স্বপ্ন খুবই সাধারণ আমার স্বপ্ন হলো যে এই দেশ হবে একটা সুস্থ নিরাপদ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই দেশে কোনো গরিব শিশু বঞ্চিত থাকবে না এই দেশে কোনো দূর্শাসন থাকবে না এই দেশে আমরা ধর্মের নামে আর মানুষের মধ্যে কোনো বিভাজন করব না আমরা সকল ধর্মের মানুষ এই দেশে শান্তিতে থাকব সকল সকল ধর্মের মানুষ আমরা দেশে থাকবো আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি জয় হোক আমাদের বাংলাদেশের জয় হোক সকল মানুষের ধন্যবাদ